Completing সেন্টেন্সের লাস্ট ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ক্লাস দিয়ে কমপ্লিটিং সেন্টেন্স এসএসসি এবং এইচএসসি ইংরেজি দ্বিতীয় পত্রের অন্তর্ভুক্ত টপিকটা শেষ হতে চলেছে। আজকে আমরা কথা বলবো একটা ব্যতিক্রমী ফ্রেজ বা শব্দগুচ্ছ দিয়ে বাক্যের কমপ্লিটিং নিয়ে, আর সেটা হলো, এইটা হলো সেই জায়গা যেখানে সে এসেছিল। রেসকোর্স ফিল্ড হলো সেই জায়গা যেখানে 7ই মার্চের ভাষণ দেওয়া হয়েছিল। 1971 হলো সেই সময় যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল। অসুস্থতাই হলো সেই কারণ যে কারণে সে এখানে আসতে পারেনি। এইরকম স্ট্রাকচারের বাক্যকে কিভাবে complete করতে হয়, আর এই স্ট্রাকচারের বাক্য বোর্ড কোশ্চেন সহ স্কুল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় ভেরি ভেরি কমন। তো আজকের ক্লাসটা ইন্টারেস্টিং হতে চলেছে এবং এটা দিয়েই কমপ্লিটিং সেন্টেন্স সিরিজের সমাপ্তি হবে। সাথেই থাকো। The place where, the time when, the reason why ইত্যাদি যুক্ত বাক্যের কমপ্লিটিং। এসব ফ্রেজ যুক্ত অসম্পূর্ণ বাক্যাংশ complete করার জন্য হোয়ারের পরে উক্ত স্থানের সাথে সংশ্লিষ্ট কোনো ঘটনা, হোয়েনের পরে উক্ত সময়ের সাথে সংশ্লিষ্ট কোনো ঘটনা এবং হোয়াই এর পরে উক্ত কারণের সাথে সংশ্লিষ্ট কোনো ঘটনা লিখতে হবে। এক্ষেত্রে subject plus verb plus object plus extension এই গঠন কাঠামোটি ব্যবহার করতে হবে। উক্ত বাক্যাংশের টেন্স বাক্যের কনটেক্সট অনুসারে হবে, অর্থাৎ আগের অংশ যে টেন্স হবে পরের অংশ সেই টেন্স হতে পারে, অথবা মানে কনটেক্সট বা সিকোয়েন্স অফ টেন্স অনুসারে সেটা নির্ধারণ করতে হবে। যেমন দেখো, a tea stall is a place where dash, চা স্টল হলো সেই জায়গা যেখানে ড্যাশ। তাহলে এই জায়গাটা অর্থাৎ এই চা স্টল যে একটা জায়গা, সেই জায়গা সম্পর্কে একটা বাক্য লিখতে হবে। আমরা কি লিখতে পারি? Where ready tea is sold, যেখানে তৈরিকৃত চা বিক্রি করা হয়। আবার দেখো, 1971 is the year when dash, 1971 হলো সেই সময় যখন ড্যাশ। তাহলে এই 1971 সালে এই বছরে কি ঘটেছিল এমন একটা ঘটনা এখানে তোমাকে লিখতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি? When Bangladesh became independent, যখন বাংলাদেশ স্বাধীন হয়। Illness is the reason why dash, অসুস্থতা হলো সেই কারণ যার জন্য ড্যাশ। তাহলে যার জন্য কি, এই রিজনের কারণে অসুস্থতার জন্য কি হয়েছে বা কি ঘটে না, এরকম একটা কথা দিয়ে complete করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি? যে he could not attend the meeting, অসুস্থতাই হলো সেই কারণ যে কারণে সে মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারেনি। দেখো আগের অংশ কিন্তু প্রেজেন্ট টেন্সে আছে, কিন্তু পরের অংশ পাস্ট টেন্স আছে, কারণ এটা কনটেক্সট দাবি করছে যে পরের অংশটা কি হবে, পাস্ট টেন্স হলে সবচেয়ে যৌক্তিক মানে অর্থপ্রবাহ তৈরি হয়। তো এই ছিল আজকের ক্লাস, এবং এই নিয়ম অনুসারে তোমরা দেখবা সিলেট বোর্ড 2020-এর সি নাম্বার, যশোর বোর্ড 19-এর সি নাম্বার, এভাবে অনেকগুলো বোর্ডে প্রশ্ন এসেছে। তোমরা এক নিঃশ্বাসে সেগুলো করে complete করবে, তাহলে তোমাদের পরীক্ষার প্রস্তুতি দুর্দান্ত হবে এবং তোমাদের কনফিডেন্স লেভেলটা গ্রো করবে।
আশা করি শুরু থেকে অর্থাৎ প্রথম ক্লাস থেকে শুরু করে আজকের ক্লাস পর্যন্ত যারা দেখেছো, সাথে ছিলে, সকলকে অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। তোমাদের যদি সামান্যতম উপকার হয়ে থাকে এই সিরিজটার দ্বারা, তাহলে অবশ্যই কমেন্ট করে তা জানিয়ে দাও, কার্পণ্য করো না। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং নতুনদেরকে দেখার সুযোগ করে দাও সম্ভব হলে। যদি মনে হয় যে না ক্লাসটা ফলপ্রসূ এবং তোমার মতো আরও অনেককে উপকার সাধন করতে পারে, তাহলে ক্লাসটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। যারা আজকেই প্রথম শুনছো তারা আমাদের প্লে লিস্টে থাকা এই টপিকের অন্যান্য সিরিজগুলো তুমি দেখে আসতে পারো এবং তোমার যদি আরও কোনো বিষয়ে কোয়ারি থাকে তাহলে আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারো। তোমাদের সহযোগিতার জন্যই আমরা নিবেদিত এবং তোমরা যদি ভালো কিছু করতে পারো সেটাই আমাদের পরিশ্রমের সাফল্য। তোমাদের সাফল্য মানে আমাদের সাফল্য। তো তোমাদের সাফল্যে সাফল্যমণ্ডিত হওয়ার আকাঙ্ক্ষায় অপেক্ষায় রইলাম। ভালো করো, সুস্থ থাকো, দেশে মানবতার জন্য কিছু করো। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।